রক্তে ভেজা রাজপথে আজ কিসের হাহাকার? জুলুমের সেই কালো রাতে কাটলো অন্ধকার। রক্তে ভেজা রাজপথে আজ কিসের হাহাকার? জুলুমের সেই কালো রাতে কাটলো অন্ধকার। শহীদি খুনে রঞ্জিত মাটি নতুন দিনের গান। জেগেছে আজ ছাত্র জনতা, জেগেছে মুসলমান, জেগেছে মুসলমান। হে বীর মুজাহিদ, হে তরুণ প্রাণ, গড়তে হবে ইনসাফের এক সোনালি আস্থান। হে বীর মুজাহিদ, হে তরুণ প্রাণ, গড়তে হবে ইনসাফের এক সোনালি আস্থান। জুলাইয়ের সেই অগ্নি ঝরা উত্তাল দিনগুলো, আকাশ কাঁপানো স্লোগানে সেদিন উড়েছে পায়ের ধুলো। বুকে পেতে দিয়ে শহীদি তামান্না লড়েছে সাহসী বীর, স্বৈরাচারের গদি ভেঙে আজ উন্নত এই শির। বুকে পেতে দিয়ে শহীদি তামান্না লড়েছে সাহসী বীর, স্বৈরাচারের গদি ভেঙে আজ উন্নত এই শির। কিন্তু কেন আজ ভ্রাতৃঘাতী রক্ত ঝরে দাঁড়ে? কেন আজ আবার ষড়যন্ত্র হানা দেয় বারে বারে বারে? কিন্তু কেন আজ ভ্রাতৃঘাতী রক্ত ঝরে দাঁড়ে? কেন আজ আবার ষড়যন্ত্র হানা দেয় বারে বারে বারে? চক্রান্তের জাল বুনে যারা চাইছে বিভেদ গড়তে, সাবধান হও মমিন জাতি হবে না পিছু হটতে। সংখ্যালঘু আর সংখ্যাগুরু সবাই একই দেশে, শান্তি আসুক ঘরে ঘরে ভাই ইনসাফের ওই বেশে। প্রতিহিংসা ভুলে গিয়ে এসো গড়ি সম্প্রীতি, কোরআন সুন্নাহর আলোয় চলুক ন্যায়ের এই নীতি। প্রতিহিংসা ভুলে গিয়ে এসো গড়ি সম্প্রীতি, কোরআন সুন্নাহর আলোয় চলুক ন্যায়ের এই নীতি। হাদি ভাইয়ের বিদায় শোক জনতা কাঁপে রোষে, বিভেদ কাম্য নয় কভু কোনো ভুলের বশে। প্রতিশোধ নয় ন্যায়ের বিধান কায়েম হোক ধরায়, মায়ের কোল যেন আর না খালি হয় নিদারুণ ব্যথায়। সীমান্তে ওই হানাদারি আর স্বৈর প্রেতাত্মা, রুখে দেব মোরা এক হয়ে আজ তুষ্ট হবে আত্মা। সীমান্তে ওই হানাদারি আর স্বৈর প্রেতাত্মা, রুখে দেব মোরা এক হয়ে আজ তুষ্ট হবে আত্মা। জেগে ওঠো বাংলাদেশ, জেগে ওঠো নতুন করে, ভয় নেই আর কোনো দানবের ওই মরণ কামড়ে। একতার ইমানের বলে হবেই হবে জয়, আল্লাহর পথে চললে কভু নেই কো কোনো ভয়। গড়ব মোরা সাম্যের দেশ, ঘুচবে অন্ধকার, প্রভাতে নতুন সূর্য হাসে বিজয়ের উপহার। হে বীর মুজাহিদ, হে তরুণ প্রাণ, গড়তে হবে ইনসাফের এক সোনালি আস্থান। হে বীর মুজাহিদ, হে তরুণ প্রাণ, গড়তে হবে ইনসাফের এক সোনালি আস্থান।